আসসালামু আলাইকুম। তাওহীদ হৃদয়ের উপরে আমাদের আশা ভরসাটা অনেক বেশি। উনি দু হাজার বিশের যে under nineteen world cup Bangladesh জিতেছে সেই দলের সদস্য ছিলেন। ক্যারিয়ারের শুরুতে ইন্টারন্যাশনাল ক্রিকেটে ওডিআই এর শুরুটা দুর্দান্ত হয়েছে। টি টোয়েন্টিটা ওকে, খুব ভালো হয়েছে সেটা বলা যাবে না, কিন্তু ভালো কিছু ইনিংস তিনি এদিক সেদিক খেলেছেন। তো সবকিছু মিলিয়ে তার উপরে আশাটা অনেক বেশি। আর আমাদের কারেন্ট টি টোয়েন্টি সেট আপের কথা যদি বলি, একাদশের দিকে হুট করে তাকালে দেখা যাবে যে তাওহীদ হৃদয় ছাড়া প্রপার মিডল অর্ডার ব্যাটার একজনও নেই। সুতরাং তার উপরে প্রত্যাশাটা অনেক বেশি, কিন্তু সেভাবে কি তিনি ডেলিভার করতে পারছেন না? আমি শুধুমাত্র পাকিস্তানের সাথে প্রথম টি টোয়েন্টিতে বাইশ বলে সতেরো রানের ইনিংসের জন্যই আমি বলছি না, যেটা I don't know what was he thinking, মানে হি ওয়াজ গোয়িং নোহোয়ার, দুশোর উপরে টার্গেট, সেখানে উনি আসলে কি করতে চাচ্ছিলেন তিনি ভালো বলতে পারবেন। আমরা যদি তাওহীদ হৃদয়ের এই ইনিংসটা সহ দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে শুরু করে পাকিস্তানের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি পর্যন্ত চোদ্দটা ইনিংসে তাওহীদ হৃদয় রান করেছেন তিনশো বারো, যেখানে তার গড়টা হচ্ছে চব্বিশ, তার স্ট্রাইক রেট হচ্ছে একশো পঁচিশ দশমিক আট এক এবং তিনি ফিফটি করেছেন মাত্র একটা। সেই ফিফটিটাও কিন্তু ছিল আসলে একেবারে ভ্যালুলেস, ইম্প্যাক্টলেস একটা ফিফটি। ইন্ডিয়ার সাথে সিরিজে থার্টি টোয়েন্টি, যেখানে বাংলাদেশের টার্গেট ছিল দুইশো আটানব্বই রান, সেখানে তিনি তেষট্টি রানের একটা অপরাজিত ইনিংস খেলেছিলেন বিয়াল্লিশ বল খেলে। এই চোদ্দ ইনিংসের মধ্যে তিনি বিশ রানের নিচে আউট হয়েছেন নয় ইনিংসে, তার মধ্যে দশ রানের নিচে আউট হয়েছেন পাঁচবার, একবার ডাক মেরেছেন, আর একুশ থেকে পঞ্চাশ রানের আগ পর্যন্ত তিনি খেলেছেন চারটা ইনিংস। এখন সমস্যাটা হচ্ছে, একে তো উনি আসলে এই ধরনের পারফরমেন্সে এমনিতেই প্রেশারে রয়েছেন, তার উপরে তিনি আসলে মাঠের বাইরে এমন সব কথাবার্তা বলছেন, এমন সব কাজ করছেন যেটাতে প্রেশারটা তার উপরে আরো বেশি আসছে। এবং ভক্তরা তখনই যখন তিনি একটা ম্যাচ ফেল করেন, একটা খারাপ ইনিংস হয়, তখনই কিন্তু পুরনো ওই ধরনের রেফারেন্স টেনে আনেন। আবার তিনি যখন একটা ভালো ইনিংস খেলেন তখন তিনি আবার তার ফেসবুকে অনেক বড় বড় একটা স্ট্যাটাস দিয়ে দেন যে মানে অনেক রান হয়ে গেছে, অনেক কিছু করে ফেলেছি, এই ধরনের একটা ব্যাপার চলে আসে। এ কথাটা কেন বলছি, বিপিএল এর কথা যদি আমরা বলি, এই যে দুই হাজার পঁচিশ সালের বিপিএল, সেই বিপিএল এ তিনি একটা মাত্র ফিফটি করেছেন। সেই ফিফটিটা করার পরে তিনি রাইটার্স ব্লক এই ধরনের রেফারেন্স টেনে টুনে একটা স্ট্যাটাস দিয়েছিলেন। আর পুরো বিপিএল এ আমরা যদি তার রেকর্ডটা দেখি, একদম পুরোপুরি শেষ যে চোদ্দ ইন্টারন্যাশনাল টি টোয়েন্টির কথা বললাম না, একদম সিমিলার। ওই তেরো ইনিংস থেকে তিনশো বারো রান করেছেন, গড়টা ছাব্বিশ, স্ট্রাইক রেটটা একশো ত্রিশ, ফিফটি তো বললামই মাত্র একটা। তো এখানে পুরো তেরোটা ইনিংসে ছাব্বিশ গড়ে একটা মাত্র ফিফটি নিয়ে যিনি এত বড় একটা উপন্যাস লিখে ফেললেন ফেসবুকে, তাকে নিয়ে ভক্তরা তো আসলে একটু ট্রোল করবেনই, তাই না? সর্বশেষ ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে তিনি আলোচিত সমালোচিত হচ্ছেন এবং সেটারও আসলে কারণটা হচ্ছে মাঠের বাইরে আম্পায়ার সৈকতের সাথে খুব বাজেভাবে একটা বিতর্কে তিনি জড়িয়ে পড়েন এবং তারপরে সাংবাদিকদের সামনে গিয়ে আরো উল্টাপাল্টা সব কথাবার্তা বলেন যে উনি ইন্টারন্যাশনাল আম্পায়ার হলে আমরাও ইন্টারন্যাশনাল আম্পায়ার, এই ধরনের কথাবার্তা তিনি বলেন। তারপরে আবার আমরা দেখলাম যে মোহামেডান যখন চ্যাম্পিয়ন হতে পারলো না, শেষ ম্যাচে তারা আবাহনীর সাথে হেরে গেল, তখনও তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন যে মোহামেডানের সবাই তাকে মিলে কতটা হেল্প করেছেন। মানে তিনি আসলে মাঠের বাইরে অনেক কথা বলে ফেলছেন। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে ডিপিএল এ তার পারফরমেন্সটা কি? ডিপিএল এ তার পারফরমেন্স কিন্তু খারাপ না। আপনি যদি নাম্বারসের দিকে তাকান, এগারো ইনিংসে পাঁচটা ফিফটি করেছেন, ষাটের কাছাকাছি গড়, নব্বইয়ের কাছাকাছি স্ট্রাইক রেট। এটাকে কিন্তু আপনি খারাপ বলতে পারবেন না শুধুমাত্র তার নাম্বার যদি আপনি দেখেন। এই কথাটা কেন জুড়ে দিলাম? কারণ অন্যান্যদের নাম্বার যদি আপনি দেখেন ডিপিএল এ যারা রান পেয়েছেন, এবং তখন আপনি যদি র্যাঙ্কিং করেন, এত ভালো একটা রেকর্ড নিয়েও ডিপিএল এ তার ওভারঅল র্যাঙ্কিং হচ্ছে সতেরো, অর্থাৎ সতেরো নাম্বার হাইয়েস্ট রান গেটার ছিলেন তাওহীদ হৃদয়। এতেই তিনি আসলে মাঠের বাইরে ভেতরে ফেসবুকে এত কথা বলে আসলে নিজেকে আরো বেশি প্রেসারে ফেলে দিচ্ছেন। আজকের ভিডিও শুরুতেই কিন্তু বললাম তাওহীদ হৃদয়ের উপর আমাদের প্রত্যাশাটা কিন্তু অনেক বেশি, এবং সেই প্রত্যাশাটা পূরণ করার সামর্থ্য, স্কিল সবকিছুই কিন্তু তাওহীদ হৃদয়ের রয়েছে। আমরা জানি তাওহীদ হৃদয় আপনার বয়স কম, ইয়াংস্টার, রক্ত গরম, আপনি জিততে চান, সেই অ্যাটিটিউডটা মাঠে ক্যারি করতে চাচ্ছেন, কিন্তু there is a fine line between confidence and over confidence. আপনাকে মাঝে মধ্যে মনে হয় যে আপনি অনেক বেশি ওভার কনফিডেন্ট কিনা, সেই প্রশ্নটা কিন্তু চলে আসে। তো ওই ফাইন লাইনটা আপনি যদি বুঝতে পারেন, তাহলে আপনি যতই কথা বলুন না কেন আপনি কিন্তু মাঠে সেই পারফরমেন্সটা দেখাতে পারবেন। আর আপনি যদি মাঠে নিয়মিত পারফরমেন্স দেখাতে পারেন, তাহলে বাংলাদেশের জয়ও নিয়মিত আসা শুরু করবে, এবং তখন ভক্তরাও কিন্তু চুপ হয়ে যাবে। যত রকম ইনসেন্সিটিভ কথাবার্তা, ট্রোল হচ্ছে, সবগুলো চুপ হয়ে যাবে। আমরা আপনার এই ধরনের ঘটনা নিয়ে যারা ভিডিও বানাচ্ছি আমরাও চুপ হয়ে যাব, এবং সেই দিনটার অপেক্ষায় আমরা থাকবো। তাওহীদ হৃদয়, আপনি রান করুন, আপনি বাংলাদেশকে অনেক বেশি ম্যাচ জিতান, বাংলাদেশের ক্রিকেটকে নেক্সট লেভেলে নিয়ে যান, সেটাই আমরা সবাই প্রত্যাশা করব। আপনার জন্য শুভকামনা রইল।